আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি উক কিভাবে মারাই করতেছে দেখেন, কত সুন্দর লাগতেছে, উক মারাই করতেছে দেখেন, এভাবে সুন্দরভাবে উক মারাই করতেছে দেখেন কিভাবে ইয়ে করতেছে। আগে কিন্তু এটা গরু মহিষ দিয়ে ইয়ে করতে, এখন তো মেশিনে প্রযুক্তি ভাবে ইয়ে করতেছে। এটা দেখা যাচ্ছে আমি চায়না তো দেখছি এভাবে মেশিন দিয়ে ইয়ে করে, ওটা ইলেকট্রিক ইয়ে দিয়ে ইয়ে করে। আবার দেখছি ইন্ডিয়া তো ওটাও ইলেকট্রিক ইয়ে দিয়ে, কিন্তু বাংলাদেশে কিন্তু মেশিন দিয়ে করে দেখা গেছে। আস্তে আস্তে আরো আধুনিক হবে। দেখেন কত সুন্দর রস উঠতেছে। এই বাসটা যে দেখা দিচ্ছে আপনাদের, কত সুন্দর ইয়ে করা হইতেছে এইভাবে, এই দেখাইতেছে কত সুন্দর রস। এখানে কিন্তু রস রাখে, তারপর এখান থেকেই তারা ইয়া করে। এই দেখেন আপনাদের। আচ্ছা, আপনার নামটা বলুন তো।
এমদাদুল হক।
ধরেন ধরেন, মেশিন কি ভাড়া নিয়ে আসেন আপনারা?
যে মেশিন বাড় না, এই যে এই যে এটা বাড় আর কি।
এটা ভাড়া গাছ নিয়ে যান।
হ্যাঁ,
বর্ষা কত টাকা দেন?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
হুম,
আপনি কিভাবে দেন এটা? আপনার প্রতি বছর এক সিজনে, মানে
এক সিজন আর কি। হ্যাঁ, পাঁচ ছয় মাস যা ওই বাঙ্গা এই আর কি।
এক সিজনে আপনি কয় কত টাকা ইনকাম করতে পারেন? এটা নির্দিষ্ট কোনো ইয়ে নাই।
এটা নির্দিষ্ট কোনো ইয়ে নেই আর কি।
আপনি ইয়ে মাসে আপনার কোনো ইয়ে আছে যে এত রিসেও ভাঙতে হবে, এমন কোনো টার্গেট আছে আপনার?
না না, টার্গেট নাই কোনো, আমরা যা ভাঙ্গি আর কি।
দাম ভাঙতে পারেন। ও আচ্ছা, এই আপনি প্রতি সেবায় আপনার বাঙানি কত টাকা নেন?
গৃহস্থের বাঙ্গা নিলে চোদ্দশো পনেরোশো এরকম।
চোদ্দশো পনেরোশো। আর এমনি যা পাইকার দেন
আমরা পাইকারদের এরকম ওই, এটা বর্তমান তো জিনিসপত্রের দাম বেশি
এরকমই। ও আচ্ছা, স্বাভাবিক জিনিসপত্রের দাম বেশি, স্বাভাবিক ইয়ে ছিল।
বেশি এই হিসেবে আর কি।
আগে তো ধরেন মহিষ দিয়া গরু দেয়া ইয়া করতে, এখন তার সেটা নাই, এখন আর নাই।
হ্যাঁ হ্যাঁ, না এই দিন তো আর নাই, আগের মতো আর এরকম ইয়া নাই আর কি।
হুম, ও আচ্ছা, আপনি ইয়ে ইয়ে সব বেলা কি এখানে কি থাকেন?
হাওয়ান থাকি এই পাশেই বাড়ি, ওই বাড়ি
আপনার বাড়ি কি এখানেই? ও, আপনি দেখা গেছে গাছ নিয়ে দূর দূরান্ত গিয়া ইয়ে করে ওইটা না, নিজের এলাকায় নিজের এলাকায় করেন।
না এখন আর যাই না, আগে যাইতো না এলাকায়, এখন এই জায়গাতেই থাকি আর কি। এই জায়গাতে বানাই পাঁচ ছয় মাস যা লাগে এই জায়গাতে কি দূরেতেও আঁক নিয়ে।
ও, দূর থেকে নিয়ে আসেন।
হ্যাঁ, এখন আর যাইতো না, যাইতে
আচ্ছা, আপনার পুরো সিজনে ইয়া কয় বিঘা ইয়া করতে পারেন? আপনার কোনো ইয়ে আছে নির্দিষ্ট কোনো ইয়ে নাই?
এটা নির্দিষ্ট কোনো ইয়া নাই, না নির্দিষ্ট নাই।
ও,
মনে করেন শ্রমিক বেশি হইলে বেশি হইলো, কম হইলে কম।
ইয়া মাসে কয়শো উড়াইতে পারেন আপনি?
ও দৈনিক চার পাঁচটা এরকম।
দৈনিক চার পাঁচটা কম, শীত গেলে।
যে এখন শীতের দিন কিছু কম, আবার শীত গেলে ফাল্গুন চৈত্র মাস আসলে বেশি, পাঁচটা ছয়টা।
ও, আপনার উকের বাঙ্গানি সিজনটা কখন? এইখন না এখন শুরু হয়েছে,
এখন তো শুরু, আরো এক মাস আগে তো শুরু হয়েছে, আবার ফাল্গুন চৈত্র বৈশাখ মাস পর্যন্ত শেষ হবে।
চলবে। আচ্ছা, এখানে ভিতরে কি উক রাখছে, ইয়ে রাখছেন?
গুড় আছে।
আচ্ছা, আপনাদের দেখেন কিভাবে তারা ঘুরিয়ে, শুনলেন তো কিভাবে তারা ইয়া করে, মোটামুটি ভালোই, মানে বিশ হাজার টাকা দেয়। তারপর আবার ধরেন মাসে মোটা একটা সিজন মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারে। তো এই জায়গায় তারা ঘুরিয়া করে দেখেন, এখন তো মনে হয় শেষ পর্যায়ে, এখনো ইয়ে হয় না। এটা মনে হয় সময় বিক্রি করেছে রশি গুড়, এটা ইয়ে করছে, আবার এখানে গুড় ইয়া করছে, এখানে তো কোনো গুড় নাই, এগুলো সব বিক্রি করে ফেলছে। এখানে গুড় রাখে মূলত, এখানে তারই ব্যবসা করে তো বাড়ির পাশে এটা। আর এই জায়গায় দেখেন এখানে রস নিয়ে, এখানে রস নিয়ে এখানে জাল দেয় তারা, জাল দেয় এখানে দেখেন জাল দিতেছে কি, এই ইয়াটা উড়াইতে প্রায় তিন ঘন্টা লাগবে, মানে কতটুক ইয়ার পরে তারা এটা করে। মানে আমরা তো গুড় খাই আসলে সব জিনিসেরই একটা ধৈর্য ইয়া থাকে, মানে এটা জাল দিব, তারপর এই যে ইয়েগুলি যে উঠতেছে এটা আস্তে আস্তে পরিষ্কার করবো, তাই আস্তে আস্তে রস কমবো। তারপর আর আমি দেখি আর কয়েকটা জায়গায় ঘুরবো, ঘোরার পরে লাস্টের দিকে এসে আপনাদের দেখাবো কিভাবে এটা উঠায়। আর কয়েকটা জায়গায় আজকে যাবো। দেখেন বর্ষায় আপনি কেমন টাকা ইনকাম করতে পারেন সিজনে?
এটা খরচপাতি বাদে মনে করেন ভালোই মোটামুটি।
ভালোই আসে। আচ্ছা, উনি বলতে চাচ্ছে না, মোটামুটি মানে খরচ দিয়ে ইয়ে দিয়ে মোটামুটি ভালোই আসে। এখানে দেখেন ইয়ে করতেছে, ভালোই লাগতেছে এখানে। আর আর জাল দিয়ে হচ্ছে গিয়া এই যে এই ইয়া দা তালপাতার ইয়া দা, বিভিন্ন যে চাল পাতা আছে, আখের ইয়ে আছে, যা আগে দেখা গেছে গরুর গরু এই যে গরু দিয়া ইয়ে করতো, আখ মারাই করতো, এখন তো মেশিন দিয়ে করে, সাবা দিয়া, এটা বলে সাবা, আখের সাবা, মানে ইয়ে শেষ হয়ে গেছে তো, এগুলো সাবা বলে।
না আপনি আখের
আপনি দূর দূরান্ত থেকে যা দেখতেছেন, বিশেষ করে আমি যে চায়নাতে দেখছিলাম এইভাবে সাবা দিয়ে তারা জাল দেয়, আর ইয়াতে ইন্ডিয়াতে দেখলাম সাবা দিয়ে জাল দেয়। বাংলাদেশে কি আরো ওই সময় ইন্ডিয়াতে দেখছি যে বর্ষাকালেও দেখা গেছে তারা ইয়া করে। ইন্ডিয়াতে দেখলাম, চায়না চায়নাতে তো সারা বছরই দেখলাম মোটামুটি যে ছয় সাত মাস ছিলাম আমি চায়না একটা এলাকায়, ওখানে অনেক ইয়া ছিল, আগে ইয়া ছিল, গুড়িয়া করে এখানে দেখা যাচ্ছে উনি জাল দিতেছে, মানে ভালোই শীতের সময় সকালবেলা আর আমি লাগতেছে এখানে। আমি হাইটে যাইতেছিলাম, তারপর এখানে। আপনার বাড়ি কোথায় পড়ছে? এখানেই?
আমাদের এই পাশের গ্রামে।
ও আচ্ছা, গাওরাইট। এখান থেকে কতটুক দূরে গাওরাইট?
আধা কিলোমিটার।
আধা কিলোমিটার।
ও আচ্ছা, ওদিকে যাবো আমি। দেখেন আরেকজন জাল দিতেছে, উনি মনে হয় সম্ভবত এখানে। আপনি কি এটার সাথে ইয়ে করেন? আপনি কি রোজে না ইয়া একসাথে? ও আচ্ছা, তারা একসাথে গাছ আছে তো একসাথে। এটা বলে সম্ভব গাছ বলে, আপনার মেশিন বলে, যেমন চায়নাতে বললাম এটাকে আখের মেশিন বলে। আমরা এটা এলাকায় মূলত গাছ হিসেবে ইয়া করে। এটা দেখেন বিচ্ছিরা আসছে সকালবেলা, দেখতে খুব ভালো লাগতেছে। আর কয়েকটা জায়গায় যাব।